নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সফট tasty গোলাপজামের রেসিপি। তার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো সুজি। সুজিটা এক মিনিট মতো লো ফ্লেমে হালকা করে নেড়ে ফ্রাই করে নিতে হবে। তলার দিকটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ এবং এক বাটি গরম দুধ অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে এটাকে দু মিনিট কুক করে নেব এবং এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। আমি খুব সহজভাবেই মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কালো জামের রেসিপিটা দেখাচ্ছি। তোমরাও বাড়িতে একদম ঝামেলা ছাড়াই এভাবে বানিয়ে নিতে পারো। এখন সুজিটাকে নামিয়ে নিয়ে মিনিট দশেক রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ময়দা। ভালো করে হাত দিয়ে মেখে একটা প্রপার do তৈরি করে নিয়েছি। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এই যে একদম এরকম হবে। এখন আমি হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে সমান সাইজের গোল করে নেব। আচ্ছা, তোমাদের লম্বা কালো জামগুলো বেশি ভালো লাগে নাকি গোলগুলো? আমার তো গোলগুলোই বেশি ভালো লাগে দেখতে। আমি আমার চ্যানেলে বিভিন্ন ঘরোয়া রান্না এবং ইউনিক ইউনিক রেসিপি আপলোড করে থাকি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। আর ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আমার সবগুলি গোল করা হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে একে একে মিষ্টিগুলিকে ছেড়ে দিলাম। এগুলো ফ্রাই করার জন্য আমি খুব বেশি তেলও ব্যবহার করিনি আর কোনো প্রকার food কালারও ইউজ করিনি। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে পাঁচ থেকে সাত মিনিট মিষ্টিগুলিকে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। নরম অবস্থায় মিষ্টিগুলিকে খুন্তি দিয়ে খুব জোরে উল্টানো যাবে না, খুব আলতোভাবে সাইড থেকে গড়িয়ে দিলেই হবে। অথবা তোমরা খুন্তির বদলে এখানে হাতা ব্যবহার করতে পারো। তোমাদের কার কার এই কালো জাম মিষ্টি বা গোলাপ জামুন ফেভারিট আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। সব মিষ্টিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে লো ফ্লেমে তিন কাপ জলে দিয়ে দিয়েছি দু কাপ চিনি আর ভালো গন্ধের জন্য দিয়েছি তিনটে এলাচ। এলাচগুলোর মুখটা একটু ছিঁড়ে দিয়েছি যাতে ভালো গন্ধ বের হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে চিনিটাকে প্রায় দশ মিনিট নেড়ে জাল করে নিতে হবে। তারপর গ্যাস অফ করে এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে প্রায় দু ঘন্টা মিষ্টিগুলোকে রেস্টে রাখতে হবে। দু ঘন্টা পর মিষ্টিগুলো প্রায় সব রস শুষে নিয়ে ফুলে উঠেছে। কি দারুণ দেখতে লাগছে না বলো? মিষ্টিটা একদম সফট আর খুব ভালো খেতে হয়েছিল। পরের দিন তোমাদের পছন্দের আরও একটি ইউনিক রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকের মতো টাটা।